আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তৃতীয় অধ্যায়ের টাইপ 6 MCQ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা চলে যাই সমাধানে। টাইপ 6 হচ্ছে মহাকর্ষ রিলেটেড যেগুলো MCQ আছে, মহাকর্ষ বল রিলেটেড। সো এর জানতে হলে অবশ্যই তোমাকে মহাকর্ষ বল জানতে হবে আর মহাকর্ষ ধ্রুবক জানতে হবে। জি এর মান যেটা জানি আমরা 6.673 into 10 inverse 11 newton metre square kg inverse 2। মহাকর্ষ ধ্রুবকের সাংখ্যিক মান কত বলো দেখি? জি এর মান হচ্ছে এটা, সাংখ্যিক মানটা হচ্ছে কত এইটা, এই একক ছাড়া। অভিকর্ষ ত্বরণের মাত্রা কোনটি হবে? LT inverse 2, LT inverse কি বলতো 2। ত্বরণের মাত্রা যা অভিকর্ষ ত্বরণের মাত্রা কি বলতো তা। জি এর রাশিমালা নিচের কোনটি? G equals to G M by R square. G এর সূত্র যেটা আছে এটাই হচ্ছে আমাদের রাশিমালা। অভিকর্ষ ত্বরণের একক কোনটি বলতো? Metre per second inverse 2। এগুলো নর্মাল তোমরা জানোই সবাই। নিচের কোন সম্পর্কটি সঠিক? দেখো এখানে হচ্ছে আমাদের, আমরা হচ্ছে সম্পর্কটি হচ্ছে কোনটা থেকে নিব বলো দেখি? এই G equals G R A square by M কীভাবে আসলে বলো তো? এটা আসছে হচ্ছে আমাদের কই থেকে বলো দেখি? আসছে হচ্ছে আমাদের এই যে G equals to G M by R square আছে না, এখান থেকে আর কি। তো G equals to G R square by M, এটা হচ্ছে এখান থেকে আসছে। ওকে, এবার পরেরটা খেয়াল করো, M1 ও M2 ভরের দুটি বস্তু যেখানে এম বড় M2 থেকে এম বড় এবং M1 ভর বস্তুর ভর M2কে F1 বলে এবং M2 বস্তুর ভরের বস্তুকে M1কে F2 বলে আকর্ষণ করে। অর্থাৎ জিনিসটা খেয়াল করো একটু, আমরা বুঝি যে M1 ও M2 ভর দুটি বস্তু আছে। সো ভর হচ্ছে M2 থেকে M1 বড়। সো M1 বস্তুর ভরের বস্তু M2কে M1 M2কে F1 বলে আকর্ষণ করে এবং M2 ভরের বস্তুকে M1 F2 বলে আকর্ষণ করে। নিচের কোনটি সঠিক হবে? F1 সমান সমান F2। কেন? তাদের আকর্ষণ বল কি বলতো সবসময় সমান হবে। তাহলে হচ্ছে আনসার হবে গ, F1 সমান সমান F2। ভর দিয়ে ডাজন্ট ম্যাটার, আকর্ষণ বলে ভরের সম্পর্ক নাই, সমান হবে এটা। এবার আসো পরেরটা একটু খেয়াল করি আমরা। নিচের কোন দুটির মধ্যে অভিকর্ষ বল ক্রিয়া করে? পৃথিবী এবং বই। কেন বলতো? পৃথিবীর সঙ্গে অন্য একটা বস্তু আকর্ষণ বলে অভিকর্ষ বল। নিচের কোন বলের প্রভাবে তুমি তোমার ওজন অনুভব করে? মহাকর্ষ বলের কারণে। নিক্তি স্প্রিং ও নিক্তি দ্বারা বস্তুর কি পরিমাপ করা যায় বলো দেখি? অভিকর্ষ বল পরিমাপ করা যায়। 5 কেজি এবং দেখো 5 কেজি ও 8 কেজি ভরের দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল বল দেওয়া আছে, তাদের মধ্যবর্তী দূরত্ব কত হবে? সো ভর দেওয়া আছে, বল দেওয়া আছে, মধ্যে দূরত্ব কত হবে বলো তো? সূত্র ইউজ করো, সূত্রটা ইউজ করে F equals to G M1 M2 by D square. So তোমাদের মধ্যে দূরত্ব বের করতে হবে ডি ইকুয়ালস টু, তাহলে কী হয় বলো দেখি? রুট ওভার G M1 M2 by কি বলতো এফ, এটা হচ্ছে আমাদের বল। দেখো এটাই তাই না, 5 কেজি 8 কেজি আর বল দেওয়া আছে, তাহলে আমরা হিসাব করে দেখো, তাহলে জি ইন্টু 5 ইন্টু 8 আর বল দেওয়া আছে হচ্ছে 8 into 10 inverse 8 into 10 inverse 8। দেখো কত দেওয়া আছে, দ্রুত দেখো কত আসে। তাহলে রুট ওভার আমরা স্কোয়ার দিই 6.673 into 10 inverse 11 into 5 into 8 ভাগ 8 into 10 inverse minus 8, 0.182 আসছে। 0.182 দেখো আসে কি না, হ্যাঁ 0.182। তাহলে হচ্ছে আমাদের আনসার কত, 0.182। দুটি বস্তুর ভর একই, তাদের মধ্যে দূরত্ব 5 মিটার, যে কোনো একটির ভর 100 কেজি হলে তাদের মধ্যে ক্রিয়াশীল বল কত হবে? দুটি বস্তুর ভর একই, তাই একটা বস্তুর ভর 100 হলে আরেকটা বস্তুর ভর 100, তাহলে এফ ইকুয়ালস টু কি G M1 M2 by D square. শেষ। দেখো G 6.673 into 10 inverse minus 10 inverse 11 into প্রথম বস্তুর ভর 100, পরেরটাও কি বলতো 100 ভাগ ডি স্কোয়ার, তাহলে 5 স্কোয়ার, তাহলে আসবে হচ্ছে 2.66 ইন্টু 10 ইনভার্স 11। তাহলে হচ্ছে এই যে আমাদের গ হচ্ছে আনসার। ভূপৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উপরে অভিকর্ষ ত্বরণের মান কত হবে? তাহলে 500 কিলোমিটার উপরে পৃথিবীর ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে। আমরা জানি নর্মালি অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি এমনটা হয়, জি হচ্ছে G M by R square. তো যদি 500 কিলোমিটার উপরে যাও তাহলে 500, তাহলে জি এম এই আর এর সঙ্গে 500 কি বলতো এইচটা যোগ হবে। সো জি এর মান তুমি জানো 6.673 into 10 inverse 11 into M আসো, পৃথিবীর ভর দেওয়া আছে এখানে, কত দেওয়া আছে পৃথিবীর ভর 5.98 into 10 to the power 5.98 into 10 to the power 24 KG divide by দেওয়া আছে হচ্ছে ব্যাসার্ধ 6.37, 6.37 into 10 to the power 6 plus আমাদের হাইটটা কী হবে বলো তো অ্যাড হবে, এই 500টা যোগ হয়ে যাবে, তাহলে 500 যোগ করে দাও, 500 যোগ করে দাও, 500 যোগ করে দাও, কিলোমিটার আছে কিলোমিটার রেখে দিলাম স্কোয়ার। দেখো ক্যালকুলেশন করে দেখো মান আসবে হচ্ছে 9.79। ওকে, এরপরটা যাও, এটি একটি শৃঙ্গের চূড়ায় অভিকর্ষ ত্বরণের মান যদি এত হয় শৃঙ্গটির উচ্চতা কত? তাহলে হচ্ছে এটা আমরা কীভাবে বের করবো খেয়াল করো, অভিকর্ষ ত্বরণের মান বলছে 9.77, তাহলে আমাদের অভিকর্ষ ত্বরণ আমাদের কি বলছে বলতো উচ্চতা বের করতে বলছে। তাহলে সেমভাবে অঙ্কটা হবে, যেখানে আমরা এই মানটা যে আসলো, এখন দেখো এখান থেকে আমরা হাইট কী বের করবো বলতো, হাইট বের করবো, এগুলো কনস্ট্যান্ট মান, তাহলে জি প্রাইম 9.77, এখান থেকে কী বলবো তো হাইট বের হবে এখান থেকে। তাহলে কীভাবে বের করবো দেখো, তাহলে আমি যদি G prime R plus H square equals to G M বলতে পারি, তাহলে আমরা দেখো তাহলে R plus H whole square সমান জি এম বাই জি, স্কোয়ারটা অবশ্যই গেলে কি রুট হয়ে যাবে। তাহলে খেয়াল করো এবার এইচ ইকুয়ালস টু এটা যোগ হয়েছে কি বিয়োগ হয়ে যাবে, root over G M by G minus হচ্ছে আর। দেখো ক্যালকুলেশন করো চলে আসবে জি এবং জি এম, জি এর মান কিন্তু সব কনস্ট্যান্ট, আর কোনটা বলো তো আরও হচ্ছে ব্যাসার্ধ, বিয়োগ করলে মান চলে আসবে হচ্ছে আমাদের মান চলে আসবে 491 মান চলে আসবে সিংহের উচ্চতা। আচ্ছা, এরপর আসো খেয়াল করো, যদি স্পেস স্টেশনের উচ্চতা পৃথিবীর ব্যাসার্ধের সমান হয় তবে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ স্পেস স্টেশনের অভিকর্ষ ত্বরণের কত গুণ হবে? খেয়াল করো, যদি স্পেস স্টেশনের উচ্চতা পৃথিবীর ব্যাসার্ধের সমান হয়, মানে ব্যাসার্ধের সমান বলতে হচ্ছে, দেখি আমাদের মানটা যদি এটা করি আমরা, এই জায়গাটা চিন্তা করো, নতুন করে জিতে না, তাহলে GM by R plus R square হয়ে যাবে। কেন আর? ওই যে স্পেস স্টেশনের উচ্চতা কি পৃথিবী ব্যাসার্ধের সমান, পৃথিবী থেকে যত উপরে গেছো পৃথিবীর আর যা এ আরও তা, তাহলে হাইটা যোগ হবে, তাহলে GM by 2 R square, 2 R square মানে কি বলতো, 4 2 দুগুণ 4, তাহলে GM by 4 R square. তাহলে দেখো কত গুণ বলতো, কত 4, তাহলে কত গুণ বাড়বে, তাহলে 4 গুণ বাড়বে, 4 গুণ। ওকে, তাহলে 4 গুণ বাড়বে। একটু খেয়াল করে আমরা, চন্দ্র সূর্যের মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বল কত হবে? 1/4। যদি কি বলতো তাদের ভর দ্বিগুণ হয়, ভর দ্বিগুণ করা হলে আমরা জানি যে হচ্ছে মহাকর্ষ বল কতটুকু হয়, 1/4 হয়। ওকে, দূরত্বের সঙ্গে আমাদের সম্পর্ক একটু খেয়াল করো, দেখো এফ এর সঙ্গে সম্পর্কটা খেয়াল করলে এটা করতে হবে না, বের করার দরকার নেই। F equals to G M1 by M2 by D square. তো খেয়াল করো কি বলছে দেখো, দূরত্ব দ্বিগুণ করা হলে মহাকর্ষ বল কত হবে? এখন দেখো বলের সঙ্গে দূরত্বের সম্পর্ক কি বলতো, ব্যস্তানুপাতিক। তাহলে যদি F 1 by D square, তো এটা যদি তুমি কত গুণ করো বলো দেখি, বল যদি দূরত্ব যদি কত গুণ করো, দ্বিগুণ করো, দ্বিগুণ করলে কত হবে, দ্বিগুণ 4, তাহলে 1/4, এফ সমান সমান 1/4, তাহলে হচ্ছে 1/4 হয়ে যাবে। অভিকর্ষ ত্বরণ জি এর সাথে দূরত্ব আর এর সম্পর্ক কেমন? এই জি এর সাথে দূরত্ব আর এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, G equals to G M by R square. So সম্পর্ক কি বলতো, ব্যস্তানুপাতিক সম্পর্ক, ব্যস্তানুপাতিক হয়ে গেল, বর্গের ব্যস্তানুপাতিক। হ্যাঁ, এই স্কোয়ার আছে না, তাহলে বর্গের ব্যস্তানুপাতিক। ওকে, পৃথিবীর ভর দেওয়া আছে এত এবং চন্দ্রের ভর দেওয়া আছে, পৃথিবী ও চন্দ্রের দূরত্ব দেওয়া আছে, বলছে পারস্পরিক আকর্ষণ বলের মান কত। এই সূত্রে ফেলো, F equals to G M1 M2 by D square. So M1 চন্দ্রের ভর, পৃথিবীর ভর দেওয়া আছে, জির মান কনস্ট্যান্ট, দূরত্ব দেওয়া আছে, তাহলে সব মান ফেলে দেখো মান আসবে হচ্ছে এইটা, ঠিক আছে। এরপরটা আমরা যাই, পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে যেতে থাকলে অভিকর্ষ ত্বরণ জি এর মান কত হবে? যত উপরে যাবা আর যত বাড়বে, ব্যাসার্ধ যত বাড়বে, জি এর মান তত কমবে। কেন? ব্যস্তানুপাতিক সম্পর্ক, এই যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, আর এর সঙ্গে জি এর মান ব্যস্তানুপাতিক, যত উপরে যাবা আর এর সঙ্গে এইচটা যোগ হবে না, যোগ হলে কি হবে, জি এর মান অত কি বলতো, এটা বাড়তেছে এটা কমতেছে, তাহলে জি কমবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক তাই কমবে। ওকে, এরপরেরটায় আসে আমরা যাই, পরেরটা কি বলছে, সূর্য পৃথিবীর উপরে, দেখো সূর্য পৃথিবীর উপরে এত নিউটন বল আকর্ষণ বল প্রয়োগ করে, দেখো সূর্য পৃথিবীর উপরে 3.6 into 10 to the power 22 newton বল আকর্ষণ বল প্রয়োগ করে। সূর্য, পৃথিবী ও সূর্যের ভর দেওয়া আছে, আলাদা আলাদা দেওয়া আছে, দূরত্ব কত হবে? তাহলে সেম সূত্র যদি আমরা মানটা ফেলি, খেয়াল করো সেম সূত্র যদি আমরা ফেলি যে F equals to G M1 M2 by D square. So এখন ডি ইকুয়ালস টু কী হবে বলতো? G M1 M2 by কী হবে বলতো? এফ চলে গেছে, এক্স স্কোয়ার হবে। এখন দেখো সব M1 M2 দেওয়া আছে, এফ দেওয়া আছে, জি এর মান কনস্ট্যান্ট। দেখো M1 দেওয়া আছে, M2 দেওয়া আছে, জি এর মান কিন্তু আমাদের কনস্ট্যান্ট। তাহলে কিন্তু আমরা সহজে এখান থেকে দূরত্বটা বের করতে পারবো। পরেরটায় আসো, দূরত্ব আসবে হচ্ছে দেখো 1.502 into 10 to the power 11। তাহলে আমরা পরেরটা দেখো, খেয়াল করো বস্তুদ্বয়ের মধ্যে আকর্ষণ বল কি দেওয়া আছে খেয়াল করো। এখন এখানে কিন্তু আমাদের আকর্ষণ বল বস্তু দেখো, তাহলে ওই সেম সূত্র আমরা ইউজ করবো, F equals to M1 G। আমরা একটু ওখানে লিখি, দেখো আমরা যদি ওদিকে লিখি এফ ইকুয়ালস টু, এই যে এখানে আমরা যদি লিখি এই সূত্রটাই লিখবো, লিখে এখানে খেয়াল করো দেখো জি এর মানটা constant 6.673 into 10 inverse 11। M1 দেখো কত দেওয়া আছে, M1 1 KG, M2 হচ্ছে 2 কেজি, দূরত্ব 2 মিটার। 1 কেজি M1 M2 2 KG, দূরত্ব হচ্ছে 2 মিটার। দেখো মান কত আসবে, দেখো মান চলে আসবে হচ্ছে আমাদের 3.33 into 10 inverse 11 চলে আসবে মানটা, ঠিক আছে? ক্যালকুলেশন করো, দেখো চলে আসবে খ। 0.2 কেজি এবং 0.5 কেজি ভরের দুটি বস্তু 5 মিটার দূরে স্থাপন করলে বস্তুদ্বয়ের পরস্পর থেকে কত বলে আকর্ষণ করবে? সেম জিনিস, same math, okay, same math calculation করো, দেখো চলে আসবে। একইভাবে করলে এই মানটা কিন্তু 2.67 চলে আসবে। আচ্ছা এরপরটা একটু যাই, দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব 10 মিটার, বস্তু দুটি পরস্পরকে 20 নিউটন বলে আকর্ষণ করে। প্রথম বস্তুর ভর 2 কেজি, দ্বিতীয় বস্তুর ভর কত? একই জিনিস, জাস্ট আমরা একটু এমটা বের করবো। খেয়াল করে এখানে আকর্ষণ বল দেওয়া আছে আমাদের, এখানে 10, দূরত্ব 10 মিটার, ওই একই জিনিসটাই আমরা জাস্ট কী করবো বলতো, M2 বের করবো, M1 দেওয়া আছে, তাহলে কি হবে F D square equals to G M1 M2। So M2 দুই বের করতে চাও, এটা গুণ হয়েছে কি ভাগ হয়ে যাবে F D square by G M1। So দেখো এফ কত দেওয়া আছে, এফ দেওয়া আছে হচ্ছে 20 নিউটন বল প্রয়োগ করে দূরত্ব 10 মিটার, বস্তুর ভর 2 কেজি। তাহলে এফ দিছে হচ্ছে, এফ দেওয়া আছে 20 নিউটন, 20 নিউটন, দূরত্ব 10 মিটার, আর জির মান 6.673 into 10 inverse 11, আর ভর হচ্ছে একটা 2 কেজি না, 2 কেজি না, 2 কেজি। তাহলে তুমি দেখো খেয়াল করো ক্যালকুলেশন কত কত আসে, 20 ইন্টু 10 স্কোয়ার ভাগ 6.673 into 10 inverse 11 into 2, 1.4 into 10 to the power 13। দেখো 1.4 into 10 to the power 13, এই যে আনসার। সো একই জিনিস সবগুলা। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর ও ব্যাসার্ধের 81 গুণ ও 4 গুণ। পৃথিবী পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে 9.81, চাঁদের অভিকর্ষ ত্বরণ কত হবে এটা বের করতে বলছে। সো একটু এটাকে চিন্তা করতে হবে ম্যাথটা।
যে একটা পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে দেওয়া আছে, চাঁদের ভর ও ব্যাসার্ধের হচ্ছে কত গুণ বলতো? 81 গুণ ও 4 গুণ। সো পৃথিবী পৃষ্ঠে অভিসরণ দেওয়া আছে 9.81, চাঁদের অভিসরণ দেওয়া, এটা একটা ম্যাথ করতে হবে আমাদেরকে। চলো দেওয়া আছে মানগুলোকে লিখে ফেলি। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে দেখি আমরা একটু লিখি। পৃথিবীর ভর এম অফ আর্থ দেওয়া আছে, দেখো পৃথিবীর ভর ব্যাসার্ধ, তাহলে আর অফ আর্থ দেওয়া আছে চাঁদের ভরের 81 গুণ, 81 গুণ অফ ভর অফ মুন, আর চাঁদের ব্যাসার্ধের 4 গুণ, তাহলে চাঁদের ব্যাসার্ধের কত গুণ? 4 গুণ অফ চাঁদের ব্যাসার্ধ মুন, ঠিক আছে। আর কি দেওয়া আছে? অভিসরণ পৃথিবী হচ্ছে G 9.8, G of earth 9.81। So এখন তোমার লাগবে হচ্ছে জি অফ আর্থ কত বলছে অভিসরণ এত, চাঁদের অভিসরণ কত, তাহলে G of moon is equals to what? So এখন একটা সমীকরণ চিন্তা করো, জি ইকুয়ালস টু, সমীকরণ চিন্তা করলে হয়ে যাচ্ছে দেখো জিনিসটা, G equals to G M by R square, এটা সমীকরণ চিন্তা করো এক নাম্বার, এটা হচ্ছে পৃথিবীর জন্য ধরো মুন, মুনের জন্য ধরো মুন মুন মুন, ওকে। জি কিন্তু কনস্ট্যান্ট, জি কনস্ট্যান্ট হয় বা দুটো সমীকরণ আমরা ধরি, খেয়াল করো, তাহলে দেখো G of earth, G M of earth বা আর অফ আর্থ স্কোয়ার, দুই নম্বর সমীকরণ, এখানে 1 আর 2 ভাগ করে দিই, তাহলে জি অফ এম বের হয়ে যাবে। তো জি অফ এম যেহেতু উপরে, উপরটা ভাগ করে দিই 1 আর 2, তাহলে জি অফ এম ভাগ G of earth is equals to G of M M R M square into, ভাগ হলে যদি নিচেটা উল্টে দিই আরটা উপরে চলে যাবে, তাহলে আর অফ আর্থ স্কোয়ার উপরে যাবে, জি এম অফ আর্থ। তো খেয়াল করো আমরা যদি একটু কেটে দিই, জি জি কাটা, ওকে, অ্যানোড হিসাব কোটা করি, খেয়াল করো দেখো সবাই, এম অফ মুন কত দেওয়া আছে বলো তো? মুনের মান দেওয়া নেই, তাহলে মুন অফ মুনই আছে, ইন্টু আর অফ আর্থ, এই যে দেওয়া আছে আর অফ আর্থ অফ মুনের 4 গুণ, এই যে ব্যাসার্ধ, into R of M, R of এমই আছে, স্কোয়ার আছে কিন্তু, 4 গুণ না স্কোয়ার আছে, আবার আর এম মানটা স্কোয়ার আছে, R of M square into এই যে এম অফ আর্থ কত আছে বলতো? 81 গুণ হচ্ছে এম অফ মুনের, 81 গুণ এফ অফ মুনের। তো এখন দেখো খেয়াল করো, এখানে যদি আমরা এম এম কেটে দিলাম তাহলে 4 4 কত হচ্ছে 16, 16 আর এম স্কোয়ার, নিচে হচ্ছে 8 আর এম তো স্কোয়ার আছেই, আর এবং 81 একটা আছে, তাহলে R M square R M square কাটা, তাহলে 16 বাই 81। এখন আমাদের বের করতে হবে, খেয়াল করো একটু চিন্তা করো দেখো, তাহলে আমাদের বের করতে হবে তাহলে G of M by G of earth, তাহলে জি অফ আমাদের কি মুনের জি বের করতে হবে, আরটা ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে G of M equals to 16 ভাগ 81 ইন্টু ভাগ হচ্ছে গুণ হয়ে গেল 9 পয়েন্ট কত ছিল 81, তাহলে ভাগ দাও 16 ভাগ 81, 16 ইন্টু 1 9.81 ভাগ হচ্ছে 81, 1.93 আসবে, 1.93। এটা হচ্ছে আমাদের সলিউশন। খেয়াল করে দেখো, তাহলে আমাদের এখানে কিন্তু দেখো তাহলে এই যে 1.94 হচ্ছে আমাদের আনসার। সো এটা একটা বড় ম্যাথ দিয়েছে, এটা ক্যাডেট কলেজে মেবি ছিল। ভর বিশিষ্ট যে কোনো দুটি বস্তুর মধ্যকার আকর্ষণ বলে কি বলা হয়? মহাকর্ষ বল। আকর্ষণ বলকে বলা হচ্ছে মহাকর্ষ বল। পৃথিবী ব্যাসার্ধ প্রায় কত কিলোমিটার? এটা আমরা জানি, মুখস্থ মান 6370 কিলোমিটার। এরপর দেখো বৃহস্পতির ভর এত এবং ব্যাসার্ধ এত হলে এর মধ্যে মধ্যাকর্ষণজনিত ত্বরণ কত? সো ভর দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে ত্বরণ কত হবে? G equals to G M by R square. So R square আমরা এই যে এটা পড়েছি, সো এটা দিয়েই হয়ে যাবে G equals to G M by R square. So G 6.673 into 10 inverse 11 M হচ্ছে দেখো বৃহস্পতির ভর কত দেখো বলতো, ভর হচ্ছে 1.9 into 10 to the power 27, 1.9 into 10 to the power 27 divide by দেখো দূরত্ব কত হচ্ছে, দেখো খেয়াল করো দূরত্ব আছে হচ্ছে 7 into 10 to the power 7, 7 into 10 to the power 7 square. তাহলে আমরা কিন্তু দেখো পেয়ে যাব 6.673 into 10 inverse 11 into 1.9 into 10 to the power 17 ভাগ হচ্ছে 7 into 10 to the power 7 square. দেখো মান চলে আসবে 2.58, 2.58। এখানে আমার একটু ভুল হচ্ছে, হ্যাঁ আমরা একটু আরেকবার দেখি, এখানে মানটা মনে একটু ভুল লিখছি, আমরা একটু আবার ক্যালকুলেশন করে দেখো 27, ও সরি 17 দিয়েছি, এখানে 27 হবে, এখানে হবে 27, ঠিক আছে আমি 17 দিয়ে ফেলছি, 27 হবে, 27 হবে। তাহলে দেখো মান চলে আসবে 25.86 metre per second inverse 2, answer হচ্ছে 25.872, ঠিক আছে। ওই আগের মতো G equals G M by R square করলেই আমাদের আনসার চলে আসবে। এরপরটা যাই, চলো দেখি। পৃথিবীর ভর দেওয়া আছে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, ভূপৃষ্ঠ হতে 10 to the power 6 metre উপরে মধ্যাকর্ষণ ত্বরণ কত? তাহলে ওই সেমভাবে আমরা বের করবো, সেমভাবেই G equals to G M by R square R plus H square, কারণ যত উপরে যাবা যুক্ত হবে। তাহলে 6.673 into 10 inverse 11 into পৃথিবীর ভর কি বলতো 5.98 into 10 to the power 24 kg, মুখস্থ রাখতে হবে। আর আর তো জানো 6.37 into 10 to the power 6 plus হাইটটা কি বলতো অ্যাড হবে, হাইটটা কত বলতো 10 টু the পাওয়ার 6 যে উপরে যাচ্ছ, এই পৃথিবীর ভর দেওয়া আছে এগুলো মানগুলো, হ্যাঁ তাহলে 10 টু the পাওয়ার 6টা অ্যাড করলে দেখো যা আসবে তাই হচ্ছে আমাদের আনসার। ওকে, আসবে হচ্ছে 7.3 metre per second plus 2। পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে দেওয়া আছে, ভূপৃষ্ঠ থেকে 500 কিলোমিটার উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান কত?
তাহলে হচ্ছে 500 কিলোমিটার উপরে। তাহলে এই যে এই জায়গাটায় কত দিব বলো তো? আমরা এক্স্যাক্টলি এই জায়গাটায় হচ্ছে কত দিব? 500 অ্যাড করবো। 500 অ্যাড করে আমাদের মান চলে আসবে হচ্ছে 8.43। 185-তে কী বলছে? এম ভরের বস্তুটি কি পরিমাণ বল লাভ করবে? এই যে ও কতটুকু বল লাভ করবে, না না সরি, এই যে এম ভরের বস্তুটা, আচ্ছা তো দেখি এ কতটুকু বল লাভ করে ও কতটুকু করে, দেখি আমরা খেয়াল করি, কারণ এ এদিকে পড়ছে, কারণ এর ভর বেশি, ও উপরে আসছে, তাই না, টানের মতো, কপি কলের মতো। সো 50 ইন্টু 9.8 W equals MG, 490 এর বল পৃথিবীর দিকে বল, আর এর পৃথিবীর দিকে বল হচ্ছে 20 ইন্টু 9.8, 196। সো এর 490-এর বিরুদ্ধে আছে 196, তাই না? তাহলে কার্যকর বল কত হবে বলো দেখি? 490 মাইনাস আনসার, তাহলে হচ্ছে 294 হচ্ছে এর লব্ধি বল, 294 হচ্ছে লব্ধি বল। এই ছিল আমার 185। এরপরটা আমরা চলে যাই, চলো। এরপরটা ছিল হচ্ছে আমাদের দুটি বস্তু এ ও বি ভূপৃষ্ঠ থেকে 3 মিটার ব্যবধানে রাখা আছে, এদের ভর যথাক্রমে 1 কেজি ও 500 গ্রাম। চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে 1.63। বি বস্তুর ওজন কত হবে? ডাব্লিউ ইকুয়ালস টু এমজি, তাহলে এম কত আছে? বি বস্তু 500 গ্রাম, 0.5 ইন্টু জি কত বলতো? 1.63, তাহলে হচ্ছে 0.81, 0.81। এ বির মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? এর মধ্যে ক্রিয়াশীল বলের মান মধ্যে হচ্ছে ক্রিয়াশীল বল যেটা আছে এটা আসলে মান বের করতে বলছে আমাদের কাছে। দেখো খেয়াল করো, এ ও বি ভূপৃষ্ঠে পৃথিবী পৃষ্ঠে 3 মিটার ব্যবধানে রাখা আছে, পৃথিবী পৃষ্ঠে এদের বল যথাক্রমে এত এত, চন্দ্রপৃষ্ঠ অভিকর্ষ দেওয়া আছে। বলছে এ বির মধ্যে ক্রিয়াশীল বল, তাহলে ওই যে আমরা যেটা বের করছি F equals to G M1 M2 by D square. So দেখো জি দাও 6.673 into 10 inverse 11 into ভর M1 কত আছে 1 কেজি, M2 হচ্ছে 0.5 500 গ্রাম, ভাগ দূরত্ব হচ্ছে 3 স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে হচ্ছে 3.7 into 10 inverse 12 ঘ। ওকে, এরপরটা লক্ষ্য করো, উপরের চিত্রে এর মান কত, এর মান কত খেয়াল করো। সো আমরা কিন্তু এখানে দেখো 5 কেজি ভরে বস্তু নিচে পড়ছে, আর বিরুদ্ধে আছে কত কেজি বলো তো? 4 কেজি বিরুদ্ধে আছে। সো কপিকলের সূত্র যদি আমরা ইউজ করি এখানে, তাহলে কপিকলের সূত্র ইউজ করলে হবে বা নর্মাল ত্বরণ বের করলে হবে। এর ছিল পৃথিবীতে বল কত বলো দেখি, পৃথিবীতে বল হচ্ছে, আমরা কপিলের সূত্র ডিরেক্ট বের করে দেখো, যখন দুইটা বস্তু থাকে তখন কি হয় বলো দেখি, দুইটা বস্তু থাকলে এরকম যদি থাকে দুইটা বস্তু, যে সূত্র লিখতে পারি, সূত্রটা তোমার দেখাই আমি, 4 কেজি, এটা হচ্ছে 5 কেজি, নিচে পড়ছে এটা। সো পৃথিবীর দিকে বল কত দেখো, F equals to M A. তাহলে বা এখানে দেখো, এখানে কিন্তু পৃথিবীর বল বেশি, টান কিন্তু ছোট, তাহলে পৃথিবীর বল বেশি, টান কিন্তু ছোট, তাহলে কী হবে বলো তো? M G minus T equals to M one A, সমীকরণ 1। আর দ্বিতীয় বস্তুর জন্য খেয়াল করো কী হবে, F equals to M two A, বা এখানে তো পৃথিবীর কোনো বল নাই, কারণ টেবিলের উপর বসে আছে, তাহলে টানটাই হচ্ছে ওর বল, টেনে নিয়ে আসতেছে সুতা টান, তাহলে সুতা টানটাই হচ্ছে বল, T equals to M two A। তাহলে 1 যোগ 2 করে দাও, 1 যোগ 2, তাহলে M one G minus T plus T equals to M one A plus M two A. So এখানে এ কমন নিলে কী হবে, M one plus M two, T T কাটা, তাহলে আমরা যদি এ বের করতে চাই গুণ হয়েছে ভাগ হয়ে যাবে M one G minus M one plus M two. এই সূত্র তুমি লিখলেও ডিরেক্ট হবে, ডিরেক্ট সূত্র মনে রাখলেই হবে। একটা বস্তুর দুইটা বস্তুর ক্ষেত্রে, দুইটা বস্তু একটা হচ্ছে সমান্তরালে বসে আছে আর একটা নিচের দিকে ফেলে দিছো, এরকম হলে আমরা এই সূত্র দিয়ে কি বলতো ত্বরণ বের করতে পারবো। M1G, তাহলে M1 কত আছে 5 কেজি, 5 9.8 ভাগ M1 plus M2 5 plus 4, তাহলে হচ্ছে ভাগ করলে 2.45। দেখো 2.45 কোথায় আছে, হ্যাঁ 2.45 আসেনি কেন? M1G M1 plus M2 4 5 9, ও আমি তো গুণ দিয়ে ফেলছি, যোগ হবে সরি, প্লাস 9 4, তাহলে 5 ইন্টু 9.8 ভাগ 5.44 আসছে আমাদের অ্যান্সার। 5.44 এখানে দেওয়া নাই, আনসার হবে হচ্ছে 5.44। এটা হচ্ছে আমাদের কপি কলের সিস্টেমে করলে 5.44 আসবে, আর যদি কপি কলে চিন্তা ছাড়া করি 5.44 এখানে নাই, যদি কপি কল এখানে চিন্তা করলে হবে, তাহলে কপি কল ছাড়া চিন্তা করতে হবে। যেমন দেখো এর দিকে পৃথিবীর দিকে বল কত বলো তো, 5 into 9.8, 5 into 9.8 49 Newton, তাই তো পৃথিবীর দিকে বল। আর হচ্ছে এখানে বিরুদ্ধে বল কত 4 নিউটন, 4 কেজি, তাহলে 4 ইন্টু 9.8 39 পয়েন্ট, তাহলে 1 কেজি থাকে আমাদের। এখানে আনসার ভুল আছে দেওয়া, ওকে এখানে আনসার হবে হচ্ছে কোনোভাবে হয় না, ত্বরণ করলে হচ্ছে আমাদের এখানে আসবে, যদি আমরা চিন্তা করি এটা টেবিলের উপর যেহেতু আছে তাহলে আমরা এটা হচ্ছে M2 M1, একটু আমরা ক্যালকুলেশন দিই, খেয়াল করো এখানে যেটা সমীকরণ প্রথমের বলটা এটা 4 কেজি 5 কেজি ছিল, 4 কেজি 5 কেজি, ঠিক আছে। এখানে হচ্ছে F equals to M1A, তাহলে হচ্ছে আমরা এখানে F equals to MG minus T, কারণ এর বিরুদ্ধে টি আছে, MG বড় কারণ নিচের দিকে পড়ছে, তাহলে টি ছোট M1A। আর হচ্ছে এর ক্ষেত্রে টি যা বলো কিন্তু তা, তাহলে টি যা বলো তা M2A। তাহলে আমরা এখানে দেখো খেয়াল করলাম দুটো দিয়ে ক্যালকুলেশন করে 1 আর 2 যোগ করে দিই, M1 G T minus T plus T equals to M1A plus M2A। So A common নিলে M1 plus M2 এর গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, তাহলে M1G, M1 ছিল 5 কেজি 5 ইন্টু 9.8, ঠিক আছে, ভাগ হচ্ছে নিচে হচ্ছে 4 প্লাস 5, তাহলে উত্তর হবে হচ্ছে আমাদের উত্তর হবে হচ্ছে, আমার ক্যালকুলেটরটা ভুল দেখাচ্ছেন, 5 × 9.8 ভাগ 4 প্লাস 5, 5.44। হ্যাঁ, 5.44 হচ্ছে আমাদের আনসার হবে। ওকে, আমরা ঘ 5.44 দিকে নেব, 5.44, 5.44। ওকে, এরপরটা আমরা যাই, চলো এরপরটায় গিয়ে করবো আমরা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত হবে। পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় অভিকর্ষ ত্বরণ হচ্ছে, দেখো পৃথিবীর অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশটা আমরা দেখাইলাম একটু আগে, যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ হবে কেমনে, G equals to G prime equals to G M by R square. তাহলে খেয়াল করো, তাহলে জি প্রাইম ইকুয়ালস টু তো জি এম বাই পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায়, তাহলে উপরে গেলেও তো আরটা যোগ হবে, তাহলে আর প্লাস আর স্কোয়ার, তাহলে নিচে কী হবে বলো দেখি, টু আর স্কোয়ার, তাহলে টু আর মানে কি বলো দেখি, 2 গুণ 4 4 আর, 4 আর স্কোয়ার। তাহলে দেখো 1/4, এমনিতে 1/4, তাহলে এক চতুর্থাংশ হবে আগের থেকে 1/4। পৃথিবী ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক না, পৃথিবী ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক হবে না। খেয়াল করো উচ্চতার উপর নির্ভর করে, যত উপরে যাবো তার উপর নির্ভর করবো তত কমবে, তাহলে 1 আর কি হবে বলতো, 3 হচ্ছে আনসার হবে আমাদের। এরপরে আসো, এখানে খেয়াল করো এম এ এবং কি দেওয়া আছে বলতো বি ডি বিন্দুতে, এম এ বি ডি বিন্দুতে অভিকর্ষ ত্বরণের যথাক্রমে দেওয়া আছে G, G1, G2, G3 হলে, বলছে ঘটনাগুলো খেয়াল করো, বলছে যে জি ওয়ানের থেকে জি অভিকর্ষ ত্বরণটা বেশি হবে। দেখো এম এখানে দেখো এম এ হচ্ছে, এখানে হচ্ছে জি এর মান, এম হচ্ছে জি, আর জি ওয়ান হচ্ছে কোথায় এতে জি ওয়ান, আর জি টু হচ্ছে কোথায় বলতো বিতে জি টু, আর জি থ্রি হচ্ছে ডিতে, এটা জি থ্রি। সো বলছে যে জি ওয়ান থেকে জিতে বেশি হবে, জি ওয়ান কোনটা এটা, জি ওয়ান থেকে জি এ, জি এর মান কি বলতো বেশি হবে অবশ্যই, কারণ যত উপরে যাবো জি এর মান কমবে, ভিতরে গেলে জি এর মান বাড়বে, ঠিক আছে। জি সমান জি টু, জি ওয়ান এখানে যা এখানে কি তা অসম্ভব, ওখানে কমবে নিচে গেলে বাড়বে, তাহলে এটা ভুল। জি ওয়ান থেকে জি বড়, জি ওয়ান থেকে জি বড়, ঠিক আছে, তাহলে হচ্ছে 1 এবং 3, তাহলে 1 এবং 3 এটা হচ্ছে আমাদের সমাধান। তো এই ছিল আমাদের এই পার্টের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।